নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে সকালেই চলে এসেছি একটা পানীয় নিয়ে। হ্যাঁ, খুব সুস্বাদু পানীয় বেলপানা। গরমের দিনে শরীর ঠান্ডা করার জন্য এই বেলপানা আমরা খেয়ে থাকি। হ্যাঁ, কিন্তু বড্ড ঝামেলা তো, বেলের মধ্যে অনেক আঠা আছে, ভেঙে ভালো করে জল দিয়ে গুলিয়ে ছেঁকে তারপর করতে হয়, নানান ঝামেলা। এই ঝামেলাগুলো আমরা ছোটোবেলার থেকেই দেখে এসেছি, করেও এসেছি। কারণ আমি ফল খেতে খুব ভালোবাসি, তাই আমাদের যেখানে বাড়ি ছিল সেটা তো আমাদের গ্রামে ছিল, তো বালুরঘাট সংলগ্ন হিলিতে। তো ওই হিলির বাড়িতে আমরা বাবারা যখন বাংলাদেশে ছিল, বাংলাদেশে যখন এপারে আসে, কয়েক ঘর আত্মীয় মিলে একসঙ্গে থাকতো। তারপর তো গাছপালা কত কি বুনেছে, আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, ডালিম গাছ, বাতাবি লেবুর গাছ, চারিদিকে। আমাদের বাড়িতে আবার কামরাঙ্গা গাছও ছিল। যাই হোক, তো আমাদের পাশেই এক মাসি থাকতো, কাজলদির মা, মানে আমার মেজদির বয়সী ওই দিদিটা, দিদির মা, আর আমাদের নিজের মাসির থেকেও বেশি ছিল। তো ওই মাসিমা যখন, তখন তো আমরা মাসিমা বলতাম না, মাসিই বলতাম। এখন যেমন সবাইকে আমরা বন্ধুর মাদেরকে কাকিমা বলি, তখন আমরা মাসিমাই বলতাম। যাই হোক, ওই মাসিমা ওই বেল গাছ থেকে পড়তো, তো বেলপানা ওই মেসোমশাইকে করে খাওয়াতো। তো যখন বাড়িতে তৈরি করতো, আমি হয়তো খেলতে খেলতে মাঠে যাচ্ছি, বলতো বুকু খাবি? ওখানকার না সবাই ডাকলেই এইভাবেই আমরা এবাড়ি ওবাড়ি খেয়ে বেড়াতাম। তো আমি তো বেলপানা খুব ভালোবাসি, মাসি করে আমাকে দিত, মেসোমশাইকে দিত, আমাকে, আমি খুব খেতাম। তো সেই থেকে না নেশা হয়ে গেছে। এখন এখানে এসেছি দেখি আমার বর খুব বেলপানা ভালোবাসে, বাংলাদেশের লোক তো, উনিও বেলপানা ভালোবাসে। আমার মেয়েরা কিন্তু ছুঁয়েও দেখে না এ বেল কী আর কেমন টেস্ট। তো যাই হোক, এখন এই আমার বরের বয়স প্রায় 70-এর কাছাকাছি, তা এখন পেটে ট্রাবল হয়, কোষ্ঠকাঠিন্য তো ভোগে মাঝে মাঝে, তা বেলপানা যা দেখুন আমি বেলটাকে ভেঙে কি করে তৈরি করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। খুবই ক্ষুদ্র একটা কি বলবো একটা শরবত, কিন্তু আমাদের মেয়েরা যেমন এই দইটাকে পেস্ট করে তার মধ্যে লেবুর রস, একটু নুন, একটু চিনি দিয়ে ঘোল মতন করে খায়, তাই না, সেটা খুব ভালোবাসে। কিন্তু আমি বেলপানাটা কী করে করব দেখুন, আমি এটা ফাটাচ্ছি। হ্যাঁ দেখুন, দেখুন কি ফাইন ফেটেছে আর কি সুন্দর ভেতরটা। এইটাকে আমি চামচ দিয়ে কুড়িয়ে এখন বাটিতে নিয়ে করে দেখাবো। হ্যাঁ আচ্ছা, দেখুন, আমি চামচ দিয়ে এখান থেকে অর্ধেকটা বের করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, একদিনে এত করলে তো কে খাবে? হ্যাঁ, এটা ফ্রিজে রেখে দেবো, আবার একদিন করব। হ্যাঁ, আর ভেঙে এই যে দেখছেন এটা বেরিয়েছে, এটাও এইভাবে চামচ দিয়ে আমি কেটে এর মধ্যে নেব। হ্যাঁ, নিয়ে এটা খেতে না খুব ভালো লাগে, চামচ দিয়ে কেচে কেচে শুধু মুখেও খাওয়া যায়। আচ্ছা, এর মধ্যে আমি কি করবো এবার? এর মধ্যে আমি জল দেব। আর এই যে দই দেখছেন, দই চিনি, দই এতটা লাগবে না, ধরুন আমি 5 চামচ দই দিলাম, 5 চামচ দই। আর এই যে চিনি দেখছেন, চিনিটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি পেস্ট করব। দেখুন, এর মধ্যে সামান্য জল দিলাম, আর এই বেলপানার মধ্যেও সামান্য জল দিলাম। হ্যাঁ, দিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। হ্যাঁ, আচ্ছা, আর এই যে দেখছেন, এটা আমি এবার এইভাবে হাত দিয়ে চটকে নেব। হ্যাঁ, চটকে তারপরে ছেঁকে নেব। এইভাবে আমি চটকে নেব। হ্যাঁ, প্রত্যেকটা এটা এই যে এটা চটকে নেব। হ্যাঁ, যদি মনে হয় একটু জল লাগবে জল দেব। হ্যাঁ, দিয়ে তারপরে আমি ছেঁকে নেব। হ্যাঁ, আর একটু জল লাগবে, আর একটু জল লাগবে, গাঢ় হয়ে যাবে। হ্যাঁ, আমি আঠাগুলো ফেললাম না, আঠা শুদ্ধই দিয়ে দিলাম, কারণ এর মধ্যে অনেকে আঠা খায় না, আঠাটা বেছে ফেলে দেয়, কিন্তু আমি আঠা টাঠা সব শুদ্ধই করি। হ্যাঁ, তাতে কোনো ক্ষতি হয় না। বলে পেটের পক্ষে আটা নাকি, কেউ বলে ভালো, কেউ বলে ভালো না। যাই হোক, আমরা যেভাবে খেয়েছি সেভাবেই আপনাদের আমি করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমি ভালো করে ইয়ে করে তারপরে আমি ছেঁকে নেব। হ্যাঁ, আচ্ছা, দেখুন বন্ধুরা, এই যে এটা আমি এবার ছেঁকে দিচ্ছি। হ্যাঁ, দেখুন, এইভাবে এইভাবে আমি ছেঁকে নেব। হ্যাঁ, দেখুন, এই যে জলটা পড়ছে, এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। হ্যাঁ, দেখুন, এইভাবে একদম চেপে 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 এই এই দেখলেন হয়ে গেল। এবার আমি পেস্ট করেছি, এই যে চিনি দিয়ে ঘোলটা পেস্ট করেছি, এর সঙ্গে মিশিয়ে দিলাম। হ্যাঁ, হয়ে গেল বেলের শরবত। আপনারা চিনি কম বেশি আপনারা খেতে পারেন। হ্যাঁ, আমি টেবিল চামচের 1 চামচ চিনি দিয়েছি। হ্যাঁ, আচ্ছা আমি দেখাচ্ছি। এই যে গ্লাস, দেখুন, দেখুন বন্ধুরা, এইবার আমি ঢেলে দিচ্ছি। হ্যাঁ, রয়ে গেল। হ্যাঁ, এই যে শরবত দেখেছেন কেমন সুন্দর হয়েছে। এইভাবে বেলের শরবত আপনারা সবাইকে করে খাওয়াবেন। গরমের দিনে খুবই ভালো উপাদেয় খাদ্য। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করেন, শেয়ার করবেন, আমি খুব খুশি হব। হ্যাঁ বন্ধুরা, আমাকে ছেড়ে যাবেন না, আমি আপনাদের সাথে আছি, সব সময় আছি। আমি ভালো ভালো রেসিপি আপনাদের করে দেখাবো। ওকে বন্ধুরা, রাখছি, নমস্কার।